Dhaka Jewellers.
Dhaka jewellers, Raiganj, Chanchal, Dalkhola.
কালীপুজোর রাতে মোটর বাইক নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের তিন বন্ধু সুদেব হালদার, সঞ্জয় রায় এবং অজয় মণ্ডল। গভীর রাতে ঠাকুর দেখে অজয় মণ্ডলের মোটর বাইকে করে অপর দুই বন্ধু বাড়ি ফিরছিল, কিন্তু পাটন এলাকায় দুর্ভাগ্যবশত ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে তাদের বাইকটি। পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি গাছে সজোরে ধাক্কা মারে তাদের মোটর বাইকটি। দুর্ঘটনার শব্দে আশপাশ থেকে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। তারাই খবর দেন গঙ্গারামপুর থানার পুলিশকে। ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয় বলে জানিয়েছেন বাসিন্দারা। তবে গুরুতর আশঙ্কাজনক অবস্থায় একজনকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সোমবার মৃত তিন যুবকের মৃতদেহ ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে পাঠায় গঙ্গারামপুর থানার পুলিশ। কালীপুজোর রাতে এমন পথ দুর্ঘটনায় তিন তরুণ যুবকের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশের অনুমান, বাইকটি সম্ভবত দ্রুত গতিতে ছুটছিল, নিয়ন্ত্রণ রাখতে না পারাতেই এমন মর্মান্তিক দুর্ঘটনা।
খালাবাবু আর কি। তো সন্ধ্যে 7টা 8টার দিকে বাড়ি থেকে বের হয়, পূজা দেখতে যাচ্ছি। তো এমন অবস্থা, পূজা দেখতে গেল। তো আমি আবার ওই দিনকে পুকুর পাড়ে ছিলাম। তো রাত্রি 2টার দিকে আমার ছেলে ফোন করলো যে মামা accident করছে। তো accident কথা শোনার পরে আমি মোটরসাইকেল নিয়ে গেলাম হাসপাতালে, এসে শুনি যে আর নেই, উনিও ডেট হয়ে গেছে।
এর সঙ্গে আর কি কেউ ছিল? আর
হ্যাঁ, ওরা তিনটাই বন্ধু, ওরা তিন বন্ধু একসঙ্গে নাকি ছিল, তিনজনই একসঙ্গে মারা গেছে, এরকম খবর পেলাম।
রাউন্ডে বেরিয়েছিলাম রাত্রি মোটামুটি, আমাদের ওখানে গ্রামে ওখানে কালী পূজা হচ্ছিলো, সেখানে আমাদেরকে নিমন্ত্রণ ছিল, আমরা ঘুরছিলাম ওখানে। হঠাৎ একদিন হয়তো রাউন্ডে গেলাম, রাউন্ড থেকে ফেরার পথে দেখছি হঠাৎ বলছে আমাদের গ্রামবাসী আমাদের দাঁড়িয়ে বলছে যে এখানে একটা accident হয়েছে। আমরা বললাম যে কোথায় accident? বলছে রাস্তার সামনে। বলে কখন হলো? এক্ষুনি হলো। আমরা গাড়ি থেকে নেমে দেখি তিনজনে পড়ে আছে, সে অচেতন অবস্থায়, এমন অবস্থা যে মুখের ফেস কাটিং কিছু বোঝা যাচ্ছে না, চিনতেও পারছিলাম না। এবার সেখানে আমার গ্রামের ছেলেই ছিল একটা, আমরাই আবার হাসপাতালে পাঠানোর জন্য গাড়িতে তুলে দিলাম, তবু আমরা কিন্তু চিনতে পারিনি। সেখানে আমাদের সাহেব ছিলেন মণ্ডলবাবু, তিনিও ছিলেন আমাদের সঙ্গে, কিন্তু উনিও তো আমাদের উপরে ভরসা করেছিলেন, কিন্তু আমরা কিছু বলতে পারিনি। উনাকে আমরা শুধু গাড়িতে তুলে দিয়েছি। তুলে দেওয়ার পর উনি তো থানা থেকে হাসপাতালে পাঠিয়ে দিয়েছিলেন। সেখান থেকে আমরা আমাদের সাহেব বললেন যে আমরা ঠিক আছে, আমরা দেখে নিচ্ছি, তারপর কী করা যায়। হ্যাঁ, আমার গ্রামের আমার সংসদের ছেলে, সে তো একটা হালকা বেশি ছেলে, ওর আবার বিয়ের মানে বিয়ে প্রায় ঠিক হয়ে গেছিলো। সে তো মনে করুন মেয়ে বাড়ির পক্ষেও একটু অবশ্যই একটু একটু ইয়ে বোধ করছে। আর আমরা তো গ্রামবাসী তা করছি সহায়তা, কারণ সামনে ওখানেই পূজা হচ্ছিলো, ক্লাবে সে পূজাটাই আমাদের নষ্ট হয়ে গেলো, প্রোগ্রামটাও নষ্ট হয়ে গেছে।
একটা accident কেস বলতে ওরা তিনজন মিলে বাড়ির দিকে যাচ্ছিলো, মণ্ডলপাড়ার দিকে। মণ্ডলপাড়া যাওয়ার পথে আর রাস্তায় একটা accident হয়ে যায়। তারপরে accident হওয়ার পরে পাড়ার লোকজন গিয়ে দেখেছে, দেখে বলছে মানে সব নিয়ে এসে সবাই একসঙ্গে হওয়ার পরে জল ঢালাঢালি করছে। তারপরে যখন দেখা যায় দুজন অলরেডি ওখানেই স্পট ডেড, একজন একটু বেঁচে ছিল, নিয়ে আসার পথে রাস্তায় মারা গেছে। আর তারপরে তো এই তো।
RCTV sangbad, Dakshin Dinajpur.